হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই নতুন আমার একটি মিনি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো কালকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো নিরামিষ। তো ভাবলাম একটুখানি ফেনা ভাত বানিয়ে নিই আজকে ডাল আর চাল দিয়ে। তো আর সবজির মধ্যে কিছুই দিইনি, শুধু একটু পটল দিয়েছিলাম। আর ভাজার মধ্যে করে নিয়েছিলাম পাঁপড় ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। তো সবে মাত্র খাবারটা নামিয়েছে, ভীষণ গরম, যেমন গরম মানে গরম হচ্ছে ফেনা ভাতটা, তেমনই গরম হচ্ছে বেগুন ভাজাটা। আলু ভাজাটার পাঁপড়টা তো ঠান্ডা, কিন্তু বুঝতেই পারছেন ঘিটা দিয়েছে, একদম গরমের চোটে ঘিটা সম্পূর্ণই গলে গেছে। তো এটাই এখন আজকে খাবার। এই মানে সমস্ত কিছু করে কমপ্লিট করে এইটা যেন মানে খাওয়াটা দুপুরে অমৃত লাগে। আর একটু বৃহস্পতিবার করে পাঁপড় ভাজা মানে করতেই হয় আমাকে, তার কারণ ভাত করি বা হচ্ছে এরকম মানে সেদ্ধ ভাত করি, যাই করি না মানে ফেনা ভাত যাই করি না কেন, আমাকে একটু পাঁপড় ভাজা রাখতেই হয়, না হলে বাবি খেতে চায় না একবারে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন।